হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে কথা বলবো আমাদের এপার বাংলা সুপারস্টার জিৎ এবং বাংলাদেশের এই মুহূর্তের খুবই জনপ্রিয় পরিচালক রায়হান রাফির কোলাবোরেশন নিয়ে। আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে সকালবেলার থেকে একটা খবর চারিদিকে প্রচণ্ড পরিমাণে ঘোরাফেরা করছে যে রায়হান রাফিকে জিৎ কলকাতায় ডেকে পাঠিয়েছেন, তাদের মধ্যে মিটিং হবে এবং খুব শিগগিরই আমরা তাদের মধ্যে হয়তো কোলাবোরেশন দেখতে পাবো, একসঙ্গে তারা হয়তো ছবি করবেন। এখন এই খবরের মধ্যে কতটা কি সত্যতা রয়েছে, কতটা কি মিথ্যে রয়েছে সে ব্যাপারে সত্যি বলতে আমার জানা নেই। কোনো রকম নামি পত্রিকার তরফ থেকে, কোনো রকম নিউজ পোর্টালে কিন্তু এই খবরটা এখন অবধি প্রকাশিত হয়নি, এটুকু বলতে পারি। তবে হ্যাঁ, হতেই পারে যে ভবিষ্যতে হয়তো কোনো নামি পত্রিকার তরফ থেকে জানানো হলো, হয়তো এই খবরের মধ্যে সত্যতা রয়েছে। যে কোনো উড়ো খবর সবসময় যে মিথ্যে হয় তা নয়, সত্যতা থাকতেই পারে। কেনই বা জিৎ রায়হান রাফির সঙ্গে কোলাবোরেট করবেন না, বা রায়হান রাফি বা কেন জিতের সঙ্গে কোলাবোরেট করবেন না, দুজনে দুজনের সঙ্গে কাজ করতে পারে। তবে আমার কাজ আপনাদেরকে সত্যিটা জানানো। এখন অবধি কোনো নামি পত্রিকার তরফ থেকে এরকম কিছু প্রকাশিত হয়নি, ফলত এটাকে সত্যি ধরে নিয়ে প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড হয়ে পড়ার কোনো কারণ কিন্তু আমি দেখছি না। এখন যদি এই কোলাবোরেশনটা হয় তাহলে কি সেটা খুব ভালো একটা কোলাবোরেশন হবে? 100%, সে নিয়ে কোনো রকম সন্দেহ নেই। সুপারস্টার জিতের ডেফিনেটলি কিন্তু এখানে পরিচালক রায়হান রাফির সঙ্গে কাজ করা উচিত, কারণ রায়হান রাফি তুফান ছবিটা করে দেখিয়ে দিয়েছেন যে সে কিন্তু সুপারস্টারদেরকে কীভাবে প্রেজেন্ট করতে হয়, লার্জার দ্যান লাইফ যে প্রেজেন্টেশনটার কথা আমরা সবসময় বলি, সেইটা কিন্তু শাকিব খানের ক্ষেত্রে তিনি করে দেখিয়ে দিয়েছেন। জিতের কি স্ক্রিন প্রেজেন্স আমরা সকলে সে ব্যাপারে জানি, জিদ্দা সেটা নিজের বিভিন্ন ছবিতে বারবার বারবার প্রমাণ করে এসেছে। আমাদের এপার বাংলাতে ভালো পরিচালকদের অভাব রয়েছে, যারা কোথাও একটা জিৎদার মতন সুপারস্টারকে সঠিকভাবে প্রেজেন্ট করতে পারবে, সেই অভাবটার পূরণ কিন্তু করতে পারেন রায়হান রাফির মতন বাংলাদেশের পরিচালক, সে বিষয়ে কোনো রকম কোনো সন্দেহ নেই। তুফান ছবিটা এখন অবধি দেখা হয়নি, 5ই জুলাই ছবিটা মুক্তি পাবে, তার পরবর্তীতে দেখতে পারবো। কিন্তু তুফানের ট্রেলার দেখেছি, টিজার দেখেছি, গান দেখেছি, ছবিটা কীরকম কি হতে পারে সেটার একটা আভাস তো পাওয়া যাচ্ছে, কীভাবে শাকিব খানকে রায়হান রাফি প্রেজেন্ট করেছেন সেটার একটা ধারণা তো পাচ্ছি। এবং রায়হান রাফি যথেষ্ট স্কিলফুল ডিরেক্টর, সেটার প্রমাণ সে সুড়ঙ্গ ছবিটাতে অলরেডি দিয়ে দিয়েছে, যেটা আমাদের এপার বাংলাতে মুক্তি পেয়েছিল। বড় পর্দাতে ওই ছবিটাই আমার তার প্রথম দেখা, বাকি তার সমস্ত কাজ ছোট পর্দায় দেখেছি। ছোট পর্দার সঙ্গে বড় পর্দার একটা অন্তর সবসময় থেকে যায় এবং বড় পর্দার কাজের ক্ষেত্রে বাজেটও বেশি থাকে। সুড়ঙ্গর ক্ষেত্রে যে বাজেটটা তিনি পেয়েছেন, রায়হান রাফি সব কাজের ক্ষেত্রে সেই বাজেটটা পান না, বা তুফানের ক্ষেত্রে যে বাজেটটা তিনি পেয়েছেন সেটা সব কাজের ক্ষেত্রে তিনি পান না। এবং জিৎদার ছবির ক্ষেত্রে আপনার যদি দেখেন, জিৎ কিন্তু বাজেটের ক্ষেত্রে কোনো ধরনের সংকোচ করেন না, যেখানে যতটা টাকা লাগা দরকার, মার্কেট থেকে সেই টাকাটা উঠে আসবে কি আসবে না, বক্স অফিসের কি সিচুয়েশান আছে না নেই, সেই সব কিছু ভাবনাকে সরিয়ে রেখে যেটা সাবজেক্টটা ডিমান্ড করছে সেটাকে কিন্তু জিদ্দা সেই বাজেটটা দেয়। রায়হান রাফি বাজেট কীভাবে ইউজ করতে হয় সেটা খুব ভালোভাবে জানেন, হ্যান্ডেল করতে জানেন বাজেটকে, সব ডিরেক্টর সেটা কিন্তু পারেন না। এবং শাকিব খান কয়েকদিন আগে আমি দেখছিলাম রায়হান রাফির ব্যাপারে ঠিক এই কথাটাই বলেছেন যে বাজেট সবাই ইউজ করতে জানে না, কিন্তু রায়হান রাফির মতন পরিচালক সেটা ইউজ করতে জানেন। এই কথাটার সঙ্গে আমি সম্পূর্ণরূপে একমত। তুফানের টিজার ট্রেলার দেখে সেটা পরিষ্কার বুঝতে পারা গেছে। জিৎদার সঙ্গে রায়হান রাফির কোলাবোরেশনটা হওয়াটা খুব জরুরি, যদি সেটা হয় একটা পারফেক্ট কম্বিনেশন হবে। সঞ্জয় সমাদ্দার বাংলাদেশের পরিচালক, তার সঙ্গে জিদ্দা আগে কাজ করেছে, মানুষ ছবিটা গত বছরই মুক্তি পেয়েছিল।
বক্স অফিসে খুব একটা রেজাল্ট ভালো হয়নি। তার মানে বাংলাদেশের পরিচালকদের সঙ্গে জিৎ কাজ করলে আমাদের এপার বাংলাতে সে ছবি মুক্তি পেলে বক্স অফিসে রেজাল্ট ভালো হবে না, এটা ধরে নেওয়ার কোনো কারণ নেই। তার কারণ সঞ্জয় সমাদ্দার কিন্তু বড় পর্দার পরিচালক নন, তিনি কিন্তু নাটকের পরিচালক মূলত। বাংলাদেশে তিনি কিন্তু ওয়েব কন্টেন্ট কিংবা নাটক বানান। রায়হান রাফির ক্ষেত্রে কিন্তু সেটা সত্যি নয়, সে কিন্তু বহুবার, একবার দুবার নয়, সে কিন্তু বহু সুপারহিট ব্লকবাস্টার ছবি সিনেমা হলে দিয়েছে, যেটা কিন্তু তাকে বড় পর্দার ডিরেক্টর হিসেবে প্রমাণিত করে বা তাকে এস্টাবলিশ করে, এবং সেটা জিৎদার মতন সুপারস্টারদের জন্য প্রচণ্ড পরিমাণে দরকার। এমন ডিরেক্টর যে বড় পর্দাতে একজন সুপারস্টারকে প্রেজেন্ট করতে পারে, একজন অ্যাক্টারের একটা সত্তাটা বের করে আনতে পারে। আফরান নিশোর ক্ষেত্রে আপনারা দেখে নিন, শাকিব খানের ক্ষেত্রে আপনারা দেখে নিন, সকলেই কিন্তু এটা বুঝতে পারছে যে তুফান ছবির মধ্যে, আমরা এখনও দেখিনি, যাদের আপনারা দেখা হয়ে গেছে তারা আপনারা আরও বেটার বলতে পারবেন, কিন্তু তুফান ছবির মধ্যে শাকিব খানের একটা সত্তাটা তার অন্যান্য ছবির থেকে ফার ফার বেটার ওয়েতে ইউটিলাইজড হয়েছে ডিরেক্টরের দ্বারা, সেটা পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে। এবং জিৎ একজন দারুণ অ্যাক্টর, সেটার ব্যাপারে আমরা খুব ভালো মতো জানি, যে কারণে রায়হান রাফির মতন পরিচালকের সঙ্গে তিনি কাজ করলে রাফি এটা মেক শিওর করবেন, এটার ব্যাপারে আমরা একদম নিশ্চিত থাকতে পারি, যার সঙ্গে তিনি কাজ করুন না কেন, সেটা যে কোনো অভিনেতা, যে কোনো সুপারস্টার হতে পারে, তার যে অভিনয়ের দিকটা সেটা যেন কোথাও একটা বেরিয়ে আসে। শুধুমাত্র এই সুপারস্টার ইমেজটা নয়, সেটার সঙ্গে সঙ্গে তার অভিনেতা হিসেবে যেন পারফরমেন্স খুব ভালো হয়, সেই জিনিসটা রাফি মেক শিওর করেন। সেটা আপনারা তার ছবিগুলো দেখুন, এবং তার ছবির মধ্যে একটা ইমোশন থাকে কোথাও না কোথাও, সেটাকে তিনি খুব সুন্দরভাবে অডিয়েন্সের মধ্যে ছড়িয়ে দিতে, একটা বিস্তৃতি দিতে সক্ষম হন, যে কারণে তার ছবি বক্স অফিসে সফলতা পায়। তো জিৎদার ছবির সঙ্গে যদি একবার ইমোশনটা কানেক্ট করে যায় অডিয়েন্সের, সেটা কিন্তু ওয়ান্ডার্স করতে পারে বক্স অফিসে, এ নিয়ে আমার কোনো রকম কোনো সন্দেহ নেই। এবং যদি এই কোলাবোরেশনটা হয় তাহলে সেটার বিভিন্ন ভালো দিক থাকবে। একটা ছবি যদি দুজন শিল্পী তৈরি করেন, রায়হান রাফি এবং জিতের মতন শিল্পী, তাহলে সেই ছবিটা যেমন ওয়েস্ট বেঙ্গলে কালেকশন করবার ক্ষমতা রাখবে, অ্যাট the same time বাংলাদেশে কালেকশন করবার ক্ষমতা রাখবে। তার কারণ জিৎদার একটা হিউজ ফ্যান ফলোয়িং বাংলাদেশে রয়েছে, সেটা আমরা জানি খুব ভালো মতো, এবং রায়হান রাফি নিজের একটা ফ্যান ফলোয়িং রয়েছে, অডিয়েন্সের একটা ভরসা রয়েছে। রায়হান রাফির ছবি মানে সেটা কিন্তু বড় পর্দায় দেখতে গেলে টাকাটা আমার জলে যাবে না, টাকাটা কিন্তু সঠিক জায়গাতে ইউটিলাইজড হবে। ফলত একটা এমন ছবি এই দুজন কোলাবোরেট করলে তৈরি হতে পারে যেটা পশ্চিমবঙ্গেও কালেকশন করবে, যেটা বাংলাদেশেও কালেকশন করবে। ফলত ছবিটা টোটাল যে কালেকশনটা সেটা একটা মারাত্মক জায়গাতে গিয়ে পৌঁছাতে পারে, একটা দারুণ জায়গাতে গিয়ে পৌঁছতে পারে। তো বাংলাদেশের সঙ্গে ভারতের এই কোলাবোরেশনটা কোথাও একটা দরকার, শিল্পীদের মধ্যে কোলাবোরেশনটা, এবং ছবিগুলো প্রপারলি পশ্চিমবঙ্গে মুক্তি পাওয়া দরকার, বাংলাদেশেও মুক্তি পাওয়া দরকার, এই নিয়ে আগে আমরা কথা বলেছি। সেক্ষেত্রে কি বাংলা ছবির, সেটা বাংলাদেশের ছবি হোক, ওয়েস্ট বেঙ্গলের ছবি হোক, মার্কেট সাইজটা কোথাও একটা বড় হবে, যেটা দরকার সুপারস্টারদের, সেটা জিৎ হোক, দেব হোক, শাকিব খানের হোক, তাদের দরকার সত্যি বলতে। সেটা দুর্দান্তভাবে স্টার্ট হতে পারে যদি রায়হান রাফি, জিতের মতন শিল্পীরা একসঙ্গে কাজ করে। তার কারণ আপনারা সহজে এটা আশা করতে পারবেন না যে জিৎ এবং আফরান নিশো এক ছবিতে, বা জিৎ শাকিব খান এক ছবিতে, দেব শাকিব খান এক ছবিতে, দেব নিশো এক ছবিতে, এটা হওয়াটা কঠিন, প্রচণ্ড কঠিন। দুজন সুপারস্টারকে এক জায়গাতে আনাটা সেটা খুব কঠিন কাজ, সেটা একটু দূরের গল্প। সেটা তখন শুরু হবে যখন শিল্পীরা দেখবেন, সুপারস্টাররা দেখবেন যে হ্যাঁ, ভারত বাংলাদেশ থেকে একটাই ছবি দু জায়গা থেকেই দুর্দান্ত কালেকশন করতে পারছে। সেটা যখনই হবে, একটা ম্যাসিভ কালেকশন যখন আসবে, তখন সুপারস্টাররা ভরসা পাবে যে ঠিক আছে, তাহলে আমরা একই সঙ্গে টু হিরো ফিল্ম যেটাকে আমরা বলি সেটা করতে পারি। সেই দিনটা আসবার জন্য JEET, RAIHAN RAFI-র মতন শিল্পীদেরকে একসঙ্গে কাজ করতে হবে। অন্যান্য কোলাবোরেশনও হতে পারে, মানে আমাদের এপার বাংলা সুপারস্টারের সঙ্গে বাংলাদেশের অন্য কোনো বড় পরিচালক বা বাংলাদেশের সুপারস্টারের সঙ্গে আমাদের এপার বাংলার কোনো বড় পরিচালক হতেই পারে এবং সেগুলোকে ভারত বাংলাদেশে মুক্তি দিয়ে দেখা যেতেই পারে। সেটা কিন্তু কোথাও একটা আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে পারে। হ্যাঁ, সময় লাগবে, একদিনে কিছু হবে না, হঠাৎ করে দুটো ছবি এসে কিছু করতে পারবে না, এটা একটা সময়ের ব্যাপার, লম্বা সময়ের ব্যাপার। আজকে থেকে শুরু করলে আমরা একটা সময় পরে গিয়ে সাকসেসটা পাবো, তবে শুরু করে দেওয়া উচিত। আপনাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে কেন্দ্র করে? ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।